বসছেন না। আমাদের সাংসদ, সভানেত্রী, জেলার সভানেত্রী, তিনি বসিয়ে একবার অ্যাডজাস্ট করার চেষ্টা করেছিলেন। উনি বললেন, না, আমি ওনার কথা মতো চলবো কেন? স্বাভাবিক ক্ষেত্রেই উনি একটা কমিটি করে নিয়ে কাজ করার জন্য, শহরের উন্নয়নের জন্য একটা কমিটি করতে বলেছেন, উনি সেটাও মানবেন না।
করে দিয়েছিল।
করে দিয়েছিলেন, উনি বললেন, না, আমি এসব মানব না।
2026 ইলেকশন, সেক্ষেত্রে দলের ভাবমূর্তির প্রশ্নই রয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনারা কীভাবে ভোট করবেন বারবার প্রশ্ন করে।
মানুষ না না না, উনি ঠিক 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 আমাদের দল থাকলেও না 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 না, চেয়ারম্যানকে সামনে রেখে, চেয়ারম্যানের ওয়ার্ডে ভোট করলে সব থেকে অনেক বেশি ভোটে হেরেছে।
তাহলে তারা আপনারা দলের ব্যাপার তো রয়েছে এখানে, তাহলে এই চেয়ারম্যানকে সামনে রেখে ভোট করবেন আপনারা? তাহলে আপনি সেটা বলতে হবে।
আমরাও হেরেছি কাজ করতে না পারার জন্যে, উনি অনেক বেশি ভোটে হেরেছে। সরে যান, একটা ওয়ার্ডে কত টাকার কাজ হয়েছে আর পার্শ্ববর্তী এলাকার কাউন্সিলর তাদের ওয়ার্ডে ক টাকার কাজ হয়েছে, ওটা কোনো কথা
আচ্ছা, আপনারা কি প্রশাসনিকভাবে কোনো স্তরীয়ভাবে বলছেন
মানে উনিও জানেন, উনিও জানেন।
না, আমি চিঠি করছি
ফলে একের পর এক আমাদের শিশিরবাবু পিডব্লিউ দপ্তরের চেয়ারম্যান, উনি একের পর এক চিঠি করেছেন, জানিয়েছেন।
অনেক অনেক বিষয় নিয়ে।
এবার তারা তাদের মতো করে স্টেপ নিচ্ছে।
আজকেও যে ঘটনা জন্য আপনারা নিতে এসছেন, সেটা সুমিতবাবু এই সমস্ত কারণ নিয়ে আজ কৃষ্ণনগর কোতোয়ালি থানায় তার বিরুদ্ধে এইগুলো অনুসন্ধান করে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য তিনি এক কমপ্লেন লজ করল।
সুজিত বাবুর সঙ্গে ওই ঘরটা ওনাকে আলাদা করে কাঁচের ঘরে এসি দিয়ে বসাবে কেন? ওই ঘরটায় বসাতে গেলে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বসবে, সমস্ত টেন্ডার প্রসিডিং ঠিক করে সুজিত বাবু কেন করবে?
আমাকে তো পাত্তাই দেয় না, কোনো ফাইল আসে না
দপ্তরের একজন সরকারি মতে একজন দায়িত্বপ্রাপ্ত আছে, এনার কাছে কোনো কাগজ আসে না। তাহলে শুধুমাত্র সুজিত বাবুর সঙ্গে কোনো কারণে উনি এই সুযোগে সুজিত বাবু যা বলবে চেয়ারম্যান তাই শুনবে। বাস্তব ব্যাপারটা কি জন্যে কি গণ্ডগোল কেন হয়েছে এই ঘটনাটা ওনার জানা উচিত ছিল। উনি নিজেই থানায় না গিয়ে কাউন্সিলরদের ডেকে, আমরা তো অফিসেই ছিলাম, আমরাও ছিলাম, যে এরকম মলয়দা বা সুমিতদা কি হয়েছে আপনারা বলেন তো, উনি না বলে উনি একটা আলাদা শুধু সুজিতবাবুকে হাইলাইট করার জন্য, সুজিতবাবুকে সেভ করার জন্য উনি ওকে নিয়ে থানায় চলে গেল।
সেভ করার জন্য।
কেন যাবে? আমরাও তো ওনার কাউন্সিলর, আমরাও তো ওনার পক্ষের লোক। সুজিতবাবু সে তো এসে যে দুজন মিলে ডেকে ঘটনাটা কি হয়েছে উনি তো জানতে পারতেন।
সরকারি স্টাফকে মেরেছে কাজের সময়, তার জন্য থানায় অভিযোগ করতেছে, উনি আমাদের তাই বললেন।
কেন মেরেছে যদি সুজিতকে জানতে পারতো, সুজিত তাহলে সেই ঘটনাটা সুমিত বলতে পারতো যে না মারা হয়নি, ওই আমার সঙ্গে বলেছে যে কাউন্সিলরের সঙ্গে আমি কোনো রকম কথা বলবো না, কথা বললে আমি চেয়ারম্যানের সঙ্গে বলবো। অতএব চাই কাউন্সিলর ওনার কাছে কোনো গুরুত্বই নেই একটা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের। ধরে রাখেন, ধরে নেন কত বড় মারাত্মক কথা উনি বলেছেন। ক্ষেত্রে চেয়ারম্যান ওর মাথার উপর আছে বলে ওর স্পর্ধাটা এত বড় পেয়েছে। একটা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সে একটা কাউন্সিলরকে বলছে আপনার কথা শুনবো না, আমরা চেয়ারম্যানের কথা শুনবো। দিন প্রতিনিয়তই একের পর এক ঘটনা যা বিগত দিনে আজ অবধি আমরা পৌরসভায় দেখিনি, আমাদের কিছু কাউন্সিলর 11 তারিখের মিটিংয়ে বলেছিলেন চেয়ারম্যানকে, চেয়ারম্যান আজ অবধি পিচের কোনো হিসেব আমরা পাচ্ছি না। বা আমাদের এই সুমিত কাউন্সিলর সে বলছিল আমার ওয়ার্ডে এই নানান কাজ, এইগুলো সমস্ত বেশি বেশি করে বিল হয়েছে। এখন পিচ অ্যাকাউন্ট সেকশন থেকে দেখাচ্ছে 1379 ব্যারেল পিচ পেমেন্ট হয়েছে।
পেমেন্ট হয়েছে।
ওরা বলছে
79।
1300 কত, 1303 ব্যারেল পিচ এসছে অর্ডার। এখানটাই অনেকটা ডিফারেন্স। এবার বিগত দিনের কিছু পিচ 78 ব্যারেল পিচ ছিল, সেটা ওনারা বলছেন 78 ব্যারেল না 54 ব্যারেল। হ্যাঁ ঠিক আছে, 54 ব্যারেল আমরা কেউ গুনতে যাইনি। এখন এই পিচ একটা তো তার এই যে এরকম তো একটা খাতা থাকবে, কোনো খাতা নেই। 104টে পিচের শুধুমাত্র হিসেব মতো হিসেব আছে, বাদবাকি কোনো হিসাব উনি দেখাতে পারছেন না, ওনাদের ইঞ্জিনিয়ার দপ্তর দেখাতে পারছেন। এখন বলছে যে ট্র্যাক্টর ড্রাইভারের কাছে হিসেব থাকে। তাহলে বলুন, এটা একটা সরকারি অফিস, লক্ষ লক্ষ কোটি কোটি পাবলিক অফিস, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই অফিসের মাধ্যমে খরচ হয় রাস্তাঘাট ড্রেন উন্নয়নের ক্ষেত্রে।
পাবলিক ফান্ড।
সেখানে সরকারি পিচটা কিভাবে দিয়েছে, বলছে ট্রাক্টর ড্রাইভার হিসেব রাখে। এইটার বিরুদ্ধে আমরা বলছি চেয়ারম্যানকে, চেয়ারম্যান এটা কোনো অবস্থা, চেয়ারম্যান ওই ঘরে যে চুরি সব থেকে বেশি করে, বিগত দিনেও আমরা দেখেছি ওই ঘরে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, কৃষ্ণনগর পৌরসভার সব থেকে বড় পদ হলো অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। সে যান বাইরে একটা টেবিল পেতে সে আছে, আর এই ওভারসিয়ার সে কাঁচের ঘরের মধ্যে এসি লাগিয়ে সেই কাঁচের ঘরের মধ্যে।
আচ্ছা মলয়দা।
আমাদের কাউন্সিলরদের সন্দেহ হচ্ছে এখানেই ওকে কাঁচের ঘরে আলাদা করে বৈষম্যটা কেন থাকবে? ওই ঘরে যদি অ্যাসিয়ার বসতো আমাদের কোনো বক্তব্য থাকতো না।